কাবাব কার না পছন্দ? রাস্তার হোটেলের পাশ দিয়ে যাওয়ার সময় কয়লায় পোড়া কাবাবের গন্ধ যখন নাকে আসে তখন মনে হয় এখনই কিনে খাই, কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে সবসময় তা হয়ে ওঠে না। তাই বলে কি কাবাব খাবো না? খুব সহজেই ব্রয়লার মুরগি দিয়েই তাওয়ায় ছেঁকা কাঠি কাবাব বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম, Tasnim's Mom's Kitchen আপনাদের সবাইকে welcome. এই কাবাব বানানোর জন্য দুই পিস ব্রেস্টের মাংস নিলাম। মাংসগুলোকে ভালো করে ধুয়ে টিস্যু বা পরিষ্কার কাপড় দিয়ে পানি শুষে নিতে হবে। এই মাংসগুলোকে আমি মিহি করে বেটে নিব। মাংসগুলোকে প্রসেস করার আগে একটা কাজ করে নিলাম। কিছু আইসক্রিমের কাঠি পানিতে ভিজিয়ে রাখলাম যাতে চুলার গরমে এগুলো ফেটে না যায়। বেটে নেওয়া মুরগির মাংসের মধ্যে এবার আমি মশলা মেশাবো। প্রথমে আমি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিব। এই পেঁয়াজ কিন্তু বাটার পরে যতটুকু সম্ভব রসটা নিংড়িয়ে নিতে হবে। এবার এক টেবিল চামচ বাদাম বাটা দিয়ে দিলাম। এবার একে একে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, দুই চা চামচ টক দই। এখানে একটা কথা বলে রাখি, টক দইটা একটু ভালো কোয়ালিটির নেওয়ার চেষ্টা করবেন। আমার টক দইয়ের কোয়ালিটি ভালো ছিল না, তাই কাবাবটাতে পানি ছেড়ে নরম হয়ে গিয়েছিল। যাই হোক, পরে আমি ম্যানেজ করে নিয়েছি। দইটা দেওয়ার আগে ছাঁকনিতে রেখে কিছুক্ষণ পানি ঝরিয়ে নিতে হবে। এবার দিয়েছি এক চা চামচ কাঁচামরিচ বাটা। কাবাব একটু ঝাল ঝাল ভালো লাগে, সেদিকটা খেয়াল রেখে এবার দিয়ে দিলাম সামান্য গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা, দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং এক চা চামচ ঘি। সব শেষে দিয়ে দিব দেড় চা চামচের মতো কর্নফ্লাওয়ার। এবার সব কিছুকে সুন্দর করে মাখাতে হবে। মাখানো হয়ে গেলে দশ পনেরো মিনিটের জন্য মাংসটাকে ম্যারিনেট হতে রেখে দিব। এবার কাবাব বানানোর পালা। হাতে একটু তেল মাখিয়ে একটা একটা করে কাঠির গায়ে মাংসগুলো জড়িয়ে নিলাম। এই যে বলেছিলাম না, মাংসটা নরম হয়ে গিয়েছিল। মাংস নরম হয়ে গেলেই আর কাঠির গায়ে ঠিকঠাক মতো লাগতে চায় না। যাই হোক, খুব সাবধানে কাজটা করে ফেললাম। আপনারা চেষ্টা করবেন একটু ভালো টক দই নিতে, আর খেয়াল রাখবেন মাংসের মধ্যে যেন কোনো রকম পানি না থাকে। এখানে একটু ব্রেড ক্রাম দিলেই এটা সুন্দরভাবে সেট করা যেত, কিন্তু আমি দেইনি, কারণ ব্রেড ক্রাম দিলে টেস্টটা একেবারেই চেঞ্জ হয়ে যেত। এবার চুলায় ফ্রাই প্যান দিয়ে তাতে দুই টেবিল চামচ তেল আর এক চামচ ঘি দিয়ে একটু গরম করে নিলাম। এবার খুব সাবধানে কাবাবগুলো একটা একটা করে বসিয়ে দিলাম।
তিন চার মিনিট পরে উল্টে দিতে হবে। কাবাবগুলো কিন্তু আমি মিডিয়াম হাই হিটে ভেজেছি। এভাবে সব কাবাবগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কাবাবগুলোকে নান রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথে গরম গরম পরিবেশন করুন। আর সাথে যদি থাকে একটুখানি সালাদ, তাহলে এমনি এমনি খেতেও কিন্তু এই কাবাবটা ভীষণ মজা। আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি আমার পেজে আপনি নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে আমাদেরকে ফলো করুন এবং আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহ দিন। আল্লাহ হাফেজ সবাইকে।